ভগবানের লীলা ঘটেছে আজকের দিনে। তো আজকের দিনে আমাদের জীবনেও একটা বড় ঘটনা ঘটেছে। থাক, এটা চাপাই থাক, আর বলছি না।
তো আজকে আমাদের আজকের দিনে আমাদের বিয়ে হয়েছিল বৃন্দাবনে অক্ষয় তৃতীয়ার দিন। তো আমাদের আজকে বিবাহবার্ষিকী বলা হয়। তো সত্যযুগের সৃষ্টি হয়েছে আজকের দিনে ব্যাসদেব। মহাপ্রসাদ কি জয়। ফুलों में सज रहा है श्री वृंदावन বিহারী। রাধে রাধে। চলো দাঁড়াও, এখন দাঁড়াও। রাধে রাধে। সবাইকে অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা। বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সবাইকে সুস্বাগতম। তো আজকে অক্ষয় তৃতীয়ার দিন মহারাজের এখানে বৈষ্ণব সভা। তো বৈষ্ণব সভা থেকে আমরা একটু আমানে নিয়ে আসবো। তো ফাইনালি আমরা রেডি হয়েছি যেতে। আর দামোদরের দর্শন করাবো আজকে, স্পেশাল দর্শন রয়েছে। এ দেখুন গৌরাঙ্গী ওটা বসেছে, তো গৌরাঙ্গীকে নিয়ে যাব। চলো চলো গৌরাঙ্গী, হরি। তো ফাইনালি মহারাজের এখান থেকে আমানে নিয়ে নিয়েছি, দেখাতে পারিনি গৌরাঙ্গী কান্না করছে বলে। তো এখন ঘরে যাব, ঘরে গিয়ে আপনাদেরকে দেখাবো আজকে কি কি মহারাজ বৈষ্ণব সবাই রান্না করেছে। তো সঙ্গে চলুন। রাধে রাধে। গৌরাঙ্গী আজও। তো গৌরাঙ্গীকে নিয়ে এসেছি, গৌরাঙ্গী এখন গাড়িতে বসবে। না গৌরাঙ্গী চলো। রাধে রাধে। হরে কৃষ্ণ। অক্ষয় তৃতীয়ার মহাপ্রসাদ দর্শন করুন। রাধে রাধে। মহাপ্রসাদ কি জয়। রাধা দামোদর লাল কি জয়। তো প্রিয় ভক্তগণ, আপনার আইটেম গুনেন আজকে কি কি হয়েছে রাধা দামোদরের জন্য ভোগ প্রসাদ বৈষ্ণব সভা ভান্ডারা। তো মহারাজের এখানে আজকে ছোটো মোটো হয়েছে, তারপর রাত্রে আমাদের আর বৈষ্ণব সভা রয়েছে, ওইটা আপনারা দেখতে পাবেন। রাধে রাধে। রাজভোগ, দই, পনির, ঘুগনি, ছোলা, ছোলা সবজি, বেগুন, আরে বেগুন ভাজা কোথায়, পটল ভাজা, আলু, মিক্স সবজি, শাক, পুষ্পান্ন, দুই রকমের চাটনি একসঙ্গে নিয়ে এসেছি মহারাজ থেকে। মহাপ্রসাদ কি জয়। তো আজকে যারা অক্ষয় তৃতীয়ার দিন রাধা দামোদরের ভোগ প্রসাদ সেবায় যুক্ত হয়েছেন তাদের উপর রাধারানীর অনেক অনেক কৃপা হোক, আপনাদের জীবন ধন্য। আজকে পবিত্র দিনে আপনারা বৃন্দাবন ধামে সেবায় যুক্ত হয়েছেন, এটা অনেক জন্মের সুকৃতি আছে বলেই করতে পেরেছেন। আর অক্ষয় তৃতীয়া, অক্ষয় তৃতীয়ার দিন যে ভগবানের যারা সেবা করেছেন তাদের উপর অশেষ কৃপা রয়েছে, কিন্তু আপনার এই সেবা অক্ষয় থাকবে। অক্ষয় মানে কি? কোনো কল্পে তো আপনার সেই সুকৃতি ক্ষয় হবে না। আর সুকৃতির দ্বারাই ভগবানের ধাম লাভ করে মানুষ, আর পুণ্যের দ্বারাই স্বর্গবাসী হয়। তো জীবনে যদি ভগবানের কৃপা লাভ করতে চান তাহলে সুকৃতি লাভ করেন, সুকৃতির দ্বারাই আপনি ভগবানের কাছে যেতে পারবেন। তো আজকে ভোগ প্রসাদ আপনারা দেখতে পেলেন। তো চলুন রাধা দামোদরকে দর্শন করি। রাধে রাধে, শ্রী রাধা দামোদর লাল কি জয়। তো প্রিয় ভক্তগণ, আজকে অক্ষয় তৃতীয়ার বিশেষ দর্শন করে নিন রাধা দামোদরকে। ফুল সে সজ রহা হ্যায়, ফুল সে সজ রহে হ্যায় শ্রী বৃন্দাবন বিহারি, और साथ सज रहा है बिस्वान दुरारी, बिस्वान दुरारी, श्री गिरिधारी, फूलों में सज रहा है, फूलों में सज रहा है श्री वृंदावन বিহারি। রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, আপনারা দেখে মনে হচ্ছে যে দামোদরের গায়ে চন্দন নেই, ChandanJatra কি পালন করেননি নাকি? তো তিন বছর তিন বছরের মধ্যে দু বছর তো দামোদরের ChandanJatra করেছি, তো আজকেও করেছি, সে নয়। তো দামোদরের গায়ে চন্দন লাগালে যেই রঙগুলো রয়েছে, পেন্টিংগুলো রয়েছে, এগুলো উঠে যাচ্ছে, ডিসকালার হয়ে যায়। তো এই জন্য দামোদরের চরণে আমি সেই চন্দন নিয়ে দিয়েছি, কেশর চন্দন। তো দামোদরের চরণে দিয়েছি, আর গোপালকে পুরো সাজিয়ে দিয়েছি। দেখুন গোপালের গোপালের পুরো গায়ে এই চন্দন দিয়ে পুরো লাগানো আছে। এই দেখুন কেশর চন্দন, এই দেখুন গোপালের গায়ে লাগানো আছে। এই দেখুন ChandanJatra মহোৎসব কি জয়, ফুল বাংলা কি জয়। তো প্রিয় ভক্তগণ, কেমন লাগছে আজকের দর্শন সবাই নিচে কমেন্ট করবেন। আর যারা চ্যানেলে এসেছেন নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকে বিশেষ দর্শন আপনারা করতে পারছেন এই মুহূর্তে। বুক দর্শন হয়ে গেল, রাধা দামোদর দর্শন করছেন।
শ্রী গোবিন্দ গোপাল হরে মুরারি, হে নাথ নারায়ণ শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। রাধে রাধে। সবাই কমেন্ট করবেন কেমন লাগছে। আর এই গৌরাঙ্গী দেখুন কেন দুষ্টাম করছো? হ্যাঁ, রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, আজকে পবিত্র অক্ষয় তৃতীয়া, আজকের দিনটা খুবই শ্রেষ্ঠ, খুবই একটা ভালো দিন। তো এই দিনের আজকে বর্ণনা করে আমি শেষ করতে পারবো না। তো আজকে শ্রী রাধা দামোদরের দর্শন, তারপর আজকে আমরা বৈষ্ণব সভার কিছু আয়োজন আপনারা দেখতে পেলেন, মহারাজের ঘরে আপনারা দেখাতে পারিনি। তো রাত্রে বৈষ্ণব সভা আছে। তো বেশ করে আজকের দিনটা শ্রেষ্ঠ, এত শ্রেষ্ঠ মানে কি বলবো, আজকের দিনে ভগবান পরশুরামের আবির্ভাব তিথি, আজকের দিনে মা গঙ্গা প্রকট হয়েছিলেন, আজকের দিনে সত্যযুগের সৃষ্টি হয়েছে, আজকের দিনে ব্যাসদেব ভাগবতের লেখা শুরু করেছিলেন, আজকের দিনেই সুদামা কৃষ্ণের সঙ্গে মিলেছিলেন, আজকের দিনেই সেই দ্রৌপদী অক্ষয় পাত্র পেয়েছিলেন। কি বলবো, আরও তো রয়েছে, তো অনেক অনেক মহিমা আজকের দিনে রয়েছে। তো আপনারা যারা অক্ষয় তৃতীয়ার দিন বেশি বেশি ভগবানের নাম গুণগান করেন, বৈষ্ণব সেবা করেন, কৃষ্ণ নাম করেন, হরি হরি কথা বলেন, মানে ভগবত ভাবনায় থাকেন, আজকের দিনে পিতৃদা পিতৃদান পিণ্ডদান করতে পারেন পিতৃ উদ্দেশ্য করে। আর আজকের দিনে বিবাহ করা যায়। তো মানে কি বলবো, আমাদের যে বিয়ে হয়েছিল সে অক্ষয় তৃতীয়ার দিনে হয়েছিল। তো এটা একটা খুবই শুভ দিন, মানে এত শ্রেষ্ঠ মানে বলে শেষ করতে পারবো না। আপনারা কিছু শুনতে পেলেন, আরও তো অনেক মহিমা রয়েছে। তো অক্ষয় তৃতীয়ার দিন রাধা দামোদরের সিঙ্গার আপনারা দর্শন করেছেন। তারপর আজকে কত সুন্দর সুন্দর ব্যঞ্জন ভোগ বানানো হয়েছে, তো সেগুলো আপনারা দর্শন করতে পেরেছেন। তো প্রিয় ভক্তগণ, আজকে আরেকটা গুড নিউজ আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আমরা কোথায় যাচ্ছি? চার ধাম। চার ধাম কি জয়। চার ধাম কোন চার ধাম? উত্তরাখণ্ডের চার ধাম, কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী, যমুনোত্রী।
তো চার ধাম যাত্রা আমাদের হচ্ছে হরিদ্বার, ঋষিকেশ, দেরাদুন, অনেক কিছু রয়েছে। তো এর মধ্যে আপনারা চার ধামের দর্শন করতে পারবেন। আমার যে মেন চ্যানেল রয়েছে আকাশ বৃন্দাবন ব্লগ, সে ব্লগের মাধ্যমে আপনারা চার ধাম দর্শন করতে পারবেন। আর ফ্যামিলি ব্লগের মাধ্যমে আমরা কি করি সেটা আপনারা দেখতে পাবেন। শুধু আমি একা যাচ্ছি না, রাধারানী যাচ্ছে, দামোদর, গোপাল, গিরিরাজ সবাই যাচ্ছে, রাধারানী যাচ্ছে, গৌরাঙ্গী যাচ্ছে, ভুলি যাচ্ছে, মানে আমরা পরিবারের সবাই চার ধামে যাচ্ছি। এটা অনেক জনমের সুকৃতি, অনেক জনমের সৌভাগ্যের জন্য আমরা আজকে সেই জায়গায় যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছি। তো বিশেষ করে মহারাজের প্রেরণা, মহারাজের সাপোর্টে আমরা হয়তো আজকে মহারাজের কৃপায় মনে হয়তো আমরা যেতে পারছি। তো আমরা দুটো গাড়ি নিয়ে যাচ্ছি, পনেরো দিনের ট্যুর। পনেরো দিন যাবৎ আমরা চার ধামে যাত্রায় থাকবো বৃন্দাবন ছেড়ে। তো খুবই মানে একটা আনন্দ হচ্ছে। সে দেবভূমি, উত্তরাখণ্ডটাকে বলা হয় দেবভূমি। এখানে ভগবান বদ্রীনাথ স্বয়ং বিরাজমান। বদ্রীনাথকে স্বয়ং কৃষ্ণ ওখানে তপস্যা করছে। সেই লীলা আপনারা আমার মেন চ্যানেলে করতে পারেন। মহারাজের মুখে কেদারনাথ রয়েছে, যেখানে ছ মাস মন্দির বন্ধ থাকে, ছ মাস খুলে। আচ্ছা, আজকের দিনেই অক্ষয় তৃতীয়ার দিনে চার ধামের সেই মন্দিরগুলো খুলে। অক্ষয় তৃতীয়ার দিন গঙ্গাত্রী, যমুনাত্রী, সরস্বতী, গঙ্গাত্রী গঙ্গাত্রী যমুনাত্রী দুই মন্দির খুলবে, আর কেদারনাথের দরজা খুলবে। বদ্রীনাথের দরজা আজকের দিনে খুলবে না, দুদিন পরে খুলবে। তো আজকে বিশেষ দর্শন আপনারা করে হয়তো জীবন ধন্য হয়ে গেছেন। তো প্রিয় ভক্তগণ, এইভাবে আমাদের ব্লগের সঙ্গে জুড়ে থাকেন। এখন থেকে যদি আপনি না জুড়েন তাহলে চার ধাম তো আপনি দর্শন করতে পারবেন না। যারা এখন যারা চ্যানেলে নতুন এসেছেন, ফটাফট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকেন, কেননা আজকে থেকে মানে আজকে রাত্রে থেকে আমরা বেরোচ্ছি, কালকে সকাল থেকে স্টার্ট হবে আমাদের নতুন নতুন ব্লগ। আমরা কি করি, কোথায় যাচ্ছি, আমরা কিভাবে রয়েছি, কোন কোন দর্শন রয়েছে, আমরা যেটা করছি সেটা আপনারা দেখতে পাবেন চার ধামের মধ্যে। ওখানে ঠান্ডা, বরফ আর বরফ, পাহাড় আর পাহাড়। তো মানে ওখানে গেলে আপনি স্বর্গে অনুভব করতে পারবেন। আর সেই কেদারনাথ, বদ্রীনাথে রয়েছে মানে পঞ্চপাণ্ডবরা যখন সেই স্বর্গে গেছিল, স্বর্গে যাওয়ার রাস্তা, সেটা আমার মেন চ্যানেলে দর্শন করতে পারবেন। তো আমার যে দুটো চ্যানেল রয়েছে, ফ্যামিলি ব্লগ আর আকাশ বৃন্দাবন ব্লগ, দুইটা চ্যানেল নিয়ে আপনারা এখনই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকেন আর চার ধাম ঘরে বসে থেকে আনন্দ ভোগ করুন। তো প্রিয় ভক্তগণ, আজকে আমাদের আজকের দিনে আমাদের বিয়ে হয়েছিল বৃন্দাবনে, অক্ষয় তৃতীয়ার দিন। তো আমাদের আজকে বিবাহ বার্ষিকী বলা হয়। তো যাই হোক, এটা তো কোনো ব্যাপার নয়, ভগবানের সেবা, ভগবানের নাম কীর্তন, এটা হলো সব থেকে বড়। তো বিয়েটা একটা পুণ্য কাজ। তো আমাদের সমাজে যে শাস্ত্রীয় নিয়ম আছে, যদি সময় অনুযায়ী বিয়ে না করে তাহলে তো একটু অসুবিধা হয়। এই জন্য শাস্ত্রে বলা আছে যে তেইশ বছরে ছেলেরা বিয়ে করার বয়স তেইশ, কিন্তু এখন তো তিরিশ বছর পঁয়ত্রিশ বছরে বিয়ে করে। কখন ভজন হবে, কখন ভক্তি করবে, কখন ছেলেদেরকে সংস্কার দিবে, কখন নিজে বৈরাগ্য ভাব নিয়ে বৃন্দাবনে আসবে, সময় চলে যাচ্ছে তার জীবনের অর্ধেক। সেই জন্য সময় অনুযায়ী কাল অনুযায়ী যদি বিয়ে করা যায় তাহলে আপনি পুণ্যের ভাগিদার হবেন, আপনার জীবনের সমস্ত কিছু আপনি লাভ করতে পারবেন, পুণ্য, ছেলে সংস্কার করা, ভজন ভক্তি সব কিছু তাকাতে পারবেন। তো যাই হোক, এখন কালচার ডিজিটাল যুগ, এখন কলিকাল। তো আজকে দর্শন কেমন লেগেছে নিচে কমেন্ট করবেন, তারপর ভুলির সঙ্গে আপনার কথা বলে এখানে ভিডিওটা শেষ করছি। রাধে রাধে।
রাধে রাধে, সবাইকে অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো আপনারা সবাই অক্ষয় তৃতীয়া ঘরেতে পালন করছেন। তো আজকে অক্ষয় তৃতীয়া মানে অনেক কিছু ভগবানের লীলা ঘটেছে আজকের দিনে। তো আজকের দিনে আমাদের জীবনেও একটা বড় ঘটনা ঘটেছে। থাক, এটা চাপাই থাক, আর বলছি না আমি, কারণ ইন্টারেস্ট নেই আজকের দিনে। তারপর হচ্ছে আজকের দিনে ভগবানকে ঠান্ডা ঠান্ডা ভোগ লাগাতে হয়। প্রায় দুপুর বিকাল হতেই যাচ্ছে। এখন দামোদরের জন্য কিছু ঠান্ডা ঠান্ডা কিছু রেসিপি বানাবো। তো জানি না আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো কি না। তো আজকেই হচ্ছে বৃন্দাবনের লাস্ট দিন সেবা। এখন আমরা কোথায় যাব, কি হবে না হবে সব কিছু আপনারা ব্লগে দেখতে পাবেন। আমাদের ব্লগটা ফলো করতে থাকেন, আর যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকেন। বৃন্দাবনের সুন্দর সুন্দর ভিডিও আপনারা দর্শন করতে পারবেন। আর এরপরে আপনা আপনারা বৃন্দাবনের বাইরে দর্শন করবেন, তো কোথায় অবশ্যই এটা দেখতে হলে আমাদের চ্যানেলটাকে ফলো করতে হবে। তো রাধে রাধে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, রাধে রাধে।